ভাই এইসব জায়গায় আসলে মনে হয় যে সারা জিন্দেগি তো ইয়ে লোক জি রাহা হ্যায়, মানে এদেরই জীবন ভাই। মানে আমরা ভাই কি করছি জীবনে, মানে টেকনোলজি মানে কাকে বলে উন্নত, বলে না যে অন্যান্য দেশের থেকে জাপান একশো বছর দুশো বছর এগিয়ে আছে। তো এই সব জায়গায় আসলে মনে হয়, এইসব জায়গায় নয় ভাই, পুরো জাপানটার যেই জায়গাতেই ঘোরো না কেন সেই জায়গা মানে পুরো জায়গাটাই এইরকম। মানে কি বলবো, কি নেই এটার ভিতরে, মানে সব আছে সব। আর এই পাশে হচ্ছে তোমার মানে খাওয়া দাওয়ার ব্যবস্থা, রেস্টুরেন্ট, মানে কি আর বলবো, কিছু বলার নেই। সামনে দেখতে পাচ্ছ কেএফসি, এখান থেকে মানে কিনে এখানে এসে বসে খায়। মানে একটা বিল্ডিং, মানে পুরো শহর, মানে একটা বিল্ডিং এর ভিতরেই। এই হচ্ছে মানে বিদেশের টেকনোলজি, আর এই হচ্ছে এদের এত উন্নত, মানে আর এদের উন্নতির পিছনে অনেক কারণ রয়েছে যদিও। ভাই মানে এই সুপার মার্কেটে আসলে শহরের বাইরে আর কোথাও কিছু ঘোরার দরকার নাই, দেখার দরকার নেই, মানে এইখানেই সব পাওয়া যায়, সব। বাচ্চাদের খেলনা থেকে শুরু করে এখানে সুইমিং পুল থেকে শুরু করে মানে রেস্টুরেন্ট, সুপার মানে গ্রোসারিজ, জামা কাপড়, মানে যা লাগে একটা মানুষের জীবনে, পুরো সুপার মার্কেট আমার পিছনে দেখতেই পাচ্ছ, মানে বিশাল বড় এরিয়া। এই জায়গাটা মানে টাকা ওড়ানোর একটা ফ্যাক্টরি বলতে পারো, মানে টাকা ওড়ানোর মানে। আবার আর যদি সামনে চলে যাই তাহলে এইদিকে আবার অন্য একটা সেক্টর, পিছনে দেখতে পারলাম ওটা সব রেস্টুরেন্ট টাইপের, এইখানেও খানিকটা রেস্টুরেন্ট টাইপের। তার বাইরে হচ্ছে তোমার এই যে এইদিকে হচ্ছে গ্রোসারিজ টাইপের, এদিকে কসমেটিক টাইপের দোকানপাট, ওই পোর্শনটাতে হচ্ছে জামা কাপড়। মানে যাই দেখাবো তাই কম। এই বিল্ডিং আমি যদি তোমাদের পুরো ডিটেলসে দেখাতে চাই আমার দুদিন লাগবে ঘুরে ঘুরে দেখানো। একতলার থেকে তিনতলা অবধি হচ্ছে পুরো মানে মানুষের শো আপের জন্য জায়গা, বা রেস্টুরেন্ট থেকে শপিং মল থেকে শুরু করে এটার ভিতরেই সব আছে। এই হচ্ছে এখানকার অবস্থা, মানে জলজ্যান্ত একটা শহর। আর এই যে থ্রি ডি ডিসপ্লেতে এখানে গেম খেলছে বাচ্চারা, সামনে যেটা দেখছো। আর এর আগের ভিডিওতেই দেখছো তোমরা যে এই বিল্ডিংটা হচ্ছে দশতলা বিল্ডিং, তার মধ্যে একতলা, দুতলা, তিনতলা হচ্ছে এইরকম মানে দোকানপাট, কিন্তু চারতলা থেকে দশতলা অব্দি পুরো মানে পার্কিং লট। তার বাইরে তো বিশাল, মানে শ শ একরের, মানে কি বলবো আর, বিশাল, শ শ একর নয়, বিঘা যেটাকে বলে, মানে শ শ বিঘার এরিয়া। কোথায় যায় কি দেখায় সবই কম করে। এই দেখতে পাচ্ছ নিচে পোর্শন, একতলা দোতলা তিনতলা, তার উপর থেকে শুরু হয় পার্কিং লট। তো বেশি আর কি ঘুরে দেখাবো, আমারই মাথা ঘুরতেছে। এই হচ্ছে জাপান ভাই। আর আরেকটা কথা আমি এই ভিডিওতে ছোট্ট করে বলে দিতে চাই ভাই, মানে ইন্ডিয়ার জিডিপি আজকের দিনে হচ্ছে মানে ফোর ট্রিলিয়ন ইউএস ডলার, মানে অনেক। কিন্তু এটা অনেক ভাবলে হবে না। এইখানে একটা জিনিস তোমাদের মাথায় রাখতে হবে যে ইন্ডিয়ার জিডিপি আজকের দিনে ফোর ট্রিলিয়ন ইউএস ডলার হলেও ইন্ডিয়ার লোক সংখ্যা আজকের দিনে প্রায় দেড়শো কোটি ছাড়িয়ে গেছে। তাহলে তোমরা মাথাপিছু আয় ইনকাম যদি দেখতে যাও, তাহলে অ্যাভারেজ করে বের করলে মাথাপিছু পার ইয়ার আয় হচ্ছে তোমার এক লাখ কুড়ি হাজার। তো সেটাকে যদি তোমরা ইন্ডিয়ার টপ লেভেল যারা মানে রিচেস্ট পার্সন রয়েছে, মুকেশ আম্বানি, রতন টাটা, আদানি গ্রুপের মতো বড় বড় যে কোম্পানিগুলো বা তাদের মালিকগুলো, তাদেরকে যদি বাদ দিয়ে দেওয়া হয়, তাহলে সেটা বাদ দিয়ে হিসাব করলে দেখা যাবে ইন্ডিয়ার গড় মাথাপিছু আয় হচ্ছে বছরে ছিয়ানব্বই হাজার টাকা, মানে পার হেড হচ্ছে মাসে আট হাজার টাকা করে। তো আট হাজার টাকা করে তো ভাই আজকাল আফ্রিকান লোকেরাও ইনকাম করে। তো যতই বলো ইন্ডিয়ার জিডিপি এত অত, মানে কিন্তু আলটিমেটলি দেখতে গেলে না আমাদের মাথা পিছু আয় অনেকটাই কম আমাদের দেশের। তাই ভাই মানে গরিবই দূর করতে চাইলে যদি সত্যি জীবনে মানে অন্য কোনো মানে উঁচু লেভেলের স্বপ্ন দেখতে চাও বা মানে একটু যদি জীবনের লাইফস্টাইলটাকে পরিবর্তন করতে চাও, তাহলে ভাই এরকম বড় বড় দেশে আসতে পারো। ভাই Japan, America, Germany, France, Italy এইসব জায়গায় আসতে পারো ভাই। বিশাল মানে ডেভেলপ কাকে বলে তোমরা দেখতে পারবা। ভাই আমার অ্যাডভাইস, তিন বছরের এক্সপিরিয়েন্স দিয়ে বলছি, আমি আজকে যা আছি এর আগে এরকম ছিলাম না। তো এর পিছনে সত্যি আমার এই যে বিদেশে আসার যে ডিসিশনটা, সত্যি আমায় আমি নিজেকে প্রাউড ফিল করি, আর সঠিক একটা ডিসিশন ছিল। তো যাই হোক, আর আমাদের ওয়েস্ট বেঙ্গলের অবস্থা তো এই আবার চলতেছে তোমার এই মানে ছাব্বিশ হাজার টিচারদের যে বাতিল হলো, সেটা দেখে তো আরও সত্যি মাথা মানে নষ্ট। তো পড়াশুনো কন্টিনিউ করে ভালো কিছু করার ইচ্ছে ছিল, কিন্তু সত্যি কথা বলতে অতটা ভালো স্টুডেন্ট ছিলাম না, তার জন্য আজকে আমি এইখানে, আর আমার পার্সোনালিটি এরকম হয়েছে। তো ঠিক আছে, আমি তোমাদেরকে এটাই বলবো যে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারো। যদি তোমরা আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের কোনো ক্ষতি হবে না, লস হবে না ভাই। তোমাদের আমি ভালো ভালো মোটিভেটেড ভিডিও দিতে থাকবো আর অনেক ইনফরমেশন দিতে থাকবো। আর আমি এরপরে আরও অন্য অন্য কান্ট্রিতেও যেতে চাই বা অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করতে চাই, আমার লাইফস্টাইল শেয়ার করতে চাই। আমি কোন প্রসেসে জাপানে এলাম যদি তোমরা সেটাও জানতে চাও, তোমরা কমেন্টে জানাতে পারো, তোমাদের আমি রিপ্লাই দেবো বা এটা নিয়ে একটা অন্য ভিডিও বানাবো। তো ঠিক আছে, আমি আর বেশি দেরি করছি না, বেরোতে হবে কারণ সময় নেই। দেখা হচ্ছে আরেকটা অন্য ইনফরমেটিভ ভিডিওতে। তো এখনকার জন্য এতটুকুই, টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।